আসসালামু আলাইকুম বন্ধুরা, Facebook টিপসের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে যে বারবার কমেন্ট ব্লক, লাইক ব্লক এবং শেয়ার ব্লক খেলে প্রোফাইল কিংবা পেজের যে ক্ষতিগুলো হতে পারে। তো আমি মনে করি একজন কন্টেন্ট ক্রিয়েটরের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখাটা অত্যন্ত জরুরি। আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, আমি এখানে লিখেছি যে বারবার কমেন্ট ব্লক, লাইক ব্লক এবং হচ্ছে শেয়ার ব্লক যদি আপনি আপনার প্রোফাইল কিংবা পেজের মধ্যে বারবার যদি আপনি কমেন্ট ব্লক খেতে থাকেন, লাইক ব্লক খেতে থাকেন, শেয়ার ব্লক খেতে থাকেন, তাহলে আপনার প্রোফাইল কিংবা পেজের উপর যে প্রভাব পড়বে কিংবা যে ক্ষতিগুলো আপনার প্রোফাইল বা পেজের হতে পারে। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে কিন্তু বলেছি যে অতিরিক্ত পরিমাণে কমেন্ট করলে, মানুষকে অতিরিক্ত পরিমাণে কমেন্ট করলে আপনার পেজের অথবা আপনার প্রোফাইলের যে ক্ষতিগুলো হবে বা যেটা হবে সেটা নিয়ে কিন্তু আমি বলেছি যে কমেন্ট যোদ্ধারা কেন ফেসবুকের মধ্যে সফল হতে পারে না, বেশিরভাগ কমেন্ট যোদ্ধারা কেন ফেসবুক থেকে ঝরে যায়, এই বিষয়টা আমি কিন্তু গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি। আজকের ভিডিওতে আমি জানাবো যে আপনারা যারা হচ্ছে অতিরিক্ত পরিমাণে কমেন্ট করেন মানুষকে, অতিরিক্ত পরিমাণে কমেন্ট করার কারণে আপনার যে কমেন্ট ব্লক খাচ্ছেন কিংবা অতিরিক্ত লাইক দেওয়ার কারণে আপনি যে লাইক ব্লক খাচ্ছেন কিংবা অতিরিক্ত শেয়ার করার কারণে আপনি যে শেয়ার ব্লক খাচ্ছেন, এমনটা যদি আপনার বারবার হয় তাহলে আপনার কি ক্ষতি হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু সাপোর্ট পাওয়ার আশায় আমরা কিন্তু সাপোর্ট পাওয়ার আশায় আমরা মানুষকে অতিরিক্ত পরিমাণে কমেন্ট করে থাকি, যার কারণে আমরা কমেন্ট ব্লক খেয়ে যাই। চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি একটা লিমিট আছে সেই লিমিটের উপরে কমেন্ট করে ফেলেন তাহলে আপনি কমেন্ট ব্লক খাবেন। আবার আপনি অতিরিক্ত লাইক যদি চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে থাকেন তাহলে আপনি লাইক ব্লক খাবেন এবং শেয়ার ব্লক একই। তো এখন এখানে কথা হচ্ছে যে যখনই আপনি কমেন্ট ব্লক খাবেন কিংবা লাইক ব্লক খাবেন কিংবা হচ্ছে শেয়ার ব্লক খাবেন, Facebook কিন্তু এটাকে স্প্যাম হিসেবে ধরে নেবে। Facebook কিন্তু এটাকে স্প্যাম হিসেবে ধরে নেবে। এই বিষয়টা কিন্তু অনেকে জানে না, অনেক ইউটিউবার কিন্তু এই বিষয়টা বলে না, যে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলতেছি। আপনি যদি অতিরিক্ত পরিমাণে কমেন্ট ব্লক, লাইক ব্লক এবং শেয়ার ব্লক খেতে থাকেন, Facebook রোবট কিন্তু এটা স্প্যাম হিসেবে ধরবে। কারণ হচ্ছে এত অতিরিক্ত পরিমাণে কমেন্ট করা এটা কিন্তু Facebook স্প্যাম ধরে, অতিরিক্ত পরিমাণে লাইক করা Facebook স্প্যাম ধরে। তার মানে Facebook বুঝে যাচ্ছে যে আপনি কমেন্ট করতেছেন কাদেরকে, যারা আপনার ভিডিওতে কমেন্ট করে, আপনি লাইক করতেছেন কাদেরকে, যারা আপনার ভিডিওতে লাইক করে, আপনি শেয়ার করতেছেন তাদের ভিডিও যারা আপনার ভিডিও শেয়ার করে। সেক্ষেত্রে Facebook এটাকে স্প্যাম হিসেবে ধরবে এবং আপনার যে আইডি কিংবা প্রোফাইল রয়েছে এর রিচটাকে ধীরে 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 ডাউন করে দিবে, ধীরে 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 ডাউন করে দেবে, আপনি বুঝতে পারবেন না। ক্যান্সার একটা রোগ, এই রোগটা যেরকম ধীরে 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 কিন্তু আক্রমণ করে, যখন এর চূড়ান্ত পর্যায়ে আসে তখন কিন্তু মানুষ এর সিমটমগুলো বুঝতে পারে। ঠিক তেমনি ভাবে ফেসবুকের মধ্যে যারা বারবার আপনারা কমেন্ট ব্লক খাচ্ছেন, লাইক ব্লক খাচ্ছেন, তারা কিন্তু এই ধীরে ধীরে আপনারা কিন্তু আপনাদের রিচটাকে কমিয়ে আনতেছেন নিজের হাত দিয়ে। এই বেশি পরিমাণে আপনারা যখন মানুষকে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন সাপোর্টের আশায়, তখন কিন্তু আপনার ধীরে ধীরে আপনার রিচ কমে যাচ্ছে, আপনি ভিডিওতে ভিউজ পাচ্ছেন না, আপনার ভিডিওগুলোকে Facebook অথরিটি বা Facebook রোবট কিন্তু মানুষের কাছে ইমপ্রেশন দিচ্ছে না কিংবা নতুন নতুন পিপলের কাছে ভিডিওগুলোকে পৌঁছায় দিচ্ছে না। তার একটা কারণ সেটি হচ্ছে বারবার লাইক আপনার ব্লক খাওয়া, কমেন্ট ব্লক খাওয়া এবং শেয়ার ব্লক খাওয়া। তো আপনি যদি আপনার প্রোফাইলের রিচ বাড়াতে চান, প্রোফাইলের আপনার পেজের রিচ বাড়াতে চান, সেক্ষেত্রে এই দিকটাতে আপনাকে নজর রাখতে হবে। অনেকে কিন্তু বলে থাকে, ভাইয়া আমি এত সুন্দর সুন্দর ভিডিও করি কিন্তু আমার পেজের মধ্যে কিংবা প্রোফাইলের মধ্যে রিচ নাই, ভিউজ আসে না, ভিউজ দিন দিন কমতেছে, আমি আবেদন করতেছি ভিউজ বাড়ার জন্য, তারপরেও আমার ভিউজ বাড়তেছে না। এর একটি কারণ হতে পারে আপনি অতিরিক্ত পরিমাণে ব্লক খাচ্ছেন, আপনি আপনি অতিরিক্ত পরিমাণে লাইক ব্লক খাচ্ছেন, কমেন্ট ব্লক খাচ্ছেন, শেয়ার ব্লক খাচ্ছেন। আবার আপনি দুই দিন তিন দিন এরকম পরপর চার পাঁচ দিন পরপরই এইভাবে আপনি comment block, like block, share block খেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রেই কিন্তু আপনার ধীরে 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 কিন্তু আপনার রিচটা কমিয়ে দেবে। এমনকি এমনও আছে যে আপনি যদি বেশি পরিমাণে একদম বেশি পরিমাণে বারবার এরকম কমেন্ট ব্লক, লাইক ব্লক এবং শেয়ার ব্লক খেতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেজ কিংবা প্রোফাইলটা সাসপেন্ড পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এজন্য আমি আপনাদের সামনে আজকের এই ভিডিওটা উপস্থাপন করলাম। যারা মানে প্রতিনিয়ত এরকম লাইক ব্লক খেয়ে থাকেন, কমেন্ট ব্লক খেয়ে থাকেন, তাদেরকে সতর্ক করার জন্য আপনি ভিডিও করবেন, আপনার ভিডিওর মধ্যে কোয়ালিটি রাখবেন, মানুষ অটো আপনার ভিডিওগুলো দেখবে। আপনার একটা আপনার যে টার্গেটটা থাকবে সেটা হচ্ছে যে আপনার একটা ফ্যান বেস তৈরি করতে হবে। গত ভিডিওতে আমি বলেছি আপনাদেরকে যে আপনার টার্গেট থাকবে আপনার একটা ফ্যান বেস তৈরি করা, যারা নিঃস্বার্থভাবে আপনার ভিডিওগুলো দেখবে, যাদের ভালো লাগে অটো আপনার ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করবে, কারণ তাদের সেই ভিডিওগুলো প্রয়োজন কিংবা ভালো লাগে। তো সেজন্য কিন্তু আপনাকে একটা ফ্যান বেস তৈরি করে নিতে হবে। সেই ফ্যান বেজের সংখ্যা যদি একশোটাও হয়, আপনার রিয়েল যে ফলোয়ার্স রয়েছে, যারা আপনার নিঃস্বার্থভাবে ভিডিওগুলো দেখে, কমেন্ট করা ছাড়াই, তাদেরকে লাইক দেওয়া ছাড়াই, সে সেরকম যদি ফলোয়ার্স যদি আপনাদের একশোটাও থাকে, একশোটা পাবলিকও যদি থাকে, আপনার পেজটা ধীরে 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 দেখবেন যে ইনক্রিজ হবে, ডে বাই ডে ইনক্রিজ হবে। কিন্তু আপনার দশ হাজার বিশ হাজার ফলোয়ার্স আছে, সেখানে আপনার হচ্ছে এই যে কমেন্ট টু কমেন্ট করতেছেন, কমেন্ট করে যাচ্ছে কিন্তু ভিডিওতে ভিউজ নাই, কেননা ভিউজ তারা করতেছে না, অর্থাৎ হচ্ছে ভিউ ডিউরেশন কম, তারা ভিডিও দেখে না, শুধু ঢুকে কমেন্ট করে বেরিয়ে যায়। এমন যদি আপনার দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ হাজার ফলোয়ার্সও থাকে, সেই ফলোয়ার্স দিয়ে কোনো কাজ হবে না, আপনার পেজটা ধীরে ধীরে ডাউন হয়ে যাবে, আপনার আইডিটা ফ্রিজ হয়ে যাবে। এক্ষেত্রে আপনি কখনোই ফেসবুকের মধ্যে সফলতার মুখ দেখতে পারবেন না, কিংবা লং টাইম এখানে আপনি কাজ করতে পারবেন না। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য আমি উপস্থাপন করলাম। যারা অতিরিক্ত পরিমাণে কমেন্ট ব্লক খেয়ে থাকেন, বেশি পরিমাণে কমেন্ট করে থাকেন, চব্বিশ ঘন্টার মধ্যে লাইক করে থাকেন এবং হচ্ছে বেশি বেশি যারা শেয়ার করে থাকেন অতিরিক্ত পরিমাণে, বারবার যারা এই কমেন্ট ব্লক খেয়ে থাকেন তাদের জন্য আমি আজকের এই ভিডিওটি তৈরি করলাম। এবং যারা এরকমটা করেন না, ভবিষ্যতে যেন আপনারা এরকমটা না করেন সেজন্য আমি আপনাদেরকে সতর্কতামূলক এই ভিডিওটি করলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভিডিওটিতে, এবং হচ্ছে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।